আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি নবম শ্রেণীর কোন ব্যাচ? ভাস্কর্য ব্যাচে আছি। তো আজকের উপস্থাপনার বিষয় হলো সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে। এই স্লোগানের উপর ভিত্তি করে আহ, জাবের বক্তব্য দেবে, একটু সবাই শোনার জন্য অনুরোধ।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম মুনতাসির আল জাবের। আমি নবম শ্রেণীর ভাস্কর্য ব্যাচ থেকে এসেছি। এখানে সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে অধ্যায়টি সম্পর্কে একটি উপস্থাপনা করার জন্য। আমরা সবাই জানি যে শরীর ও মন দুটি ওতপ্রোতভাবে জড়িত। যদি কারো শরীর খারাপ থাকে তাহলে মন অত মন স্বাভাবিকভাবেই খারাপ হয়ে যায়, এবং যদি মন খারাপ থাকে শরীরও খারাপ হয়ে যায়। আর এই শরীর ও মন দুটিকে ভারসাম্যতা দুটি ভারসাম্যতা বজায় রাখার জন্যই আমাদের প্রয়োজন খেলাধুলা। আমরা জানি সবসময় কারোই পড়াশোনা করতে ভালো লাগে না, তাই আমরা পড়াশোনার পাশাপাশি করবো খেলাধুলা। খেলাধুলা সবাই করতে ভালোবাসে, কিন্তু আমাদের সবার মাঝেই কারো মাঝেই কিছু কিছু বাধা রয়েছে। এই বাধা আসলে কি? আমাদের আমরা জানি আমাদের দেশের এক অংশ আছে প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী জাতিরা আসলে খেলাধুলা করতে চায়, কিন্তু তাদের বাধা থাকে, তারা খেলাধুলা করতে পারে না এবং সমাজের সমাজের তাদের একটি খারাপ চোখে দেখা হয় যদি তাদের খেলা হয়, খেলাধুলা করতে যায় তারা। তাদের প্রয়োজন হয় উৎসাহ, কিন্তু তারা এই উৎসাহটুকু প্রশিক্ষণ পর্যাপ্ত প্রশিক্ষণটুকু পায় না আসলে। তবে আমরা কিভাবে তাদেরকে খেলাধুলায় অংশগ্রহণ করাতে পারি যাতে তাদের শরীর এবং মন দুটোই ভালো থাকে? তাদের শরীর এবং মন ভালো থাকার জন্য খেলাধুলা অবশ্যই প্রয়োজন। তাদের খেলাধুলার জন্য আমরা নানা খেলার আয়োজন করতে পারি, যা এই যা অধ্যায়ের মাধ্যমে আমরা শিখব। তারা বিভিন্ন ধরনের, আমরা জানি আমাদের দেশের একটি একটি ফুটবল টিম আছে যা যা প্রতিবন্ধীদের, এবং বাংলাদেশ সেই ফুটবল টিম নিয়ে অনেক এগিয়ে চলছে। এছাড়াও বাংলাদেশে রয়েছে হুইল চেয়ার ক্রিকেট একজন একটি টিম। এসব টিমের মাধ্যমেই বাংলাদেশ চেয়েছে প্রতিবন্ধীদের নিয়ে এগিয়ে যেতে, যা আমাদেরও উচিত আমাদেরও উচিত প্রতিবন্ধীদের অনুৎসাহিত না করে উৎসাহ দেওয়া খেলাধুলার প্রতি। আসসালামু আলাইকুম সবাইকে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।